শহরে তোমরা যেটাকে প্রেগনেন্ট বলো না, হামাগের এলাকাত সেটা কয় পোয়াতি, পেট হইছে, পেট হইছে। শহরে তোমরা যেটাকে হাজবেন্ড, স্বামী বলো না, হামাগের এলাকাত সেটা কয় ওর ভাতার, ভাতার। তোমরা শহরে যেটাকে কন্টেন্ট ক্রিয়েশন বলো না, হামাগের এলাকাতে এটা কয় টিকটক করিচ্ছে, টিকটক। শহরে তোমরা যেটাকে ওয়াশরুম বলো না, হামাগের এলাকাত কয় পায়খানা, পায়খানা। শহরে তোমরা যেটাকে রিলেশন বলো না, হামাগের এলাকাতে এটে লাইন মারা কয়, লাইন মারা। শহরে যেটাকে তোমরা স্মার্ট হওয়া বলো না, হামাগের এলাকাত সেটা কয় ওর ভাব ধরছে, ভাব। শহরে তোমরা যেটাকে ডেট করা বলো না, হামাগের এলাকাত কয় ফষ্টি নষ্টি করতিছে, ফষ্টি নষ্টি করতিছে। শহরে তোমরা যেটাকে লাভ ম্যারেজ বলো না, হামাগের এলাকাত ওটা কয় উমুকের বেটি বাই হয়ে গেছে, বাই হয়ে গেছে। শহরে তোমরা যেটাকে প্রতিবেশী বলো না, হামাগের এলাকাত তাক কয় কুটনি বুড়ি, CCTV, CC camera.